বিজয়ের গৌরবময় দিনে মিরপুরে বসবে তারকার মেলা। বাংলাদেশ জাতীয় দলের তারকারা নামবেন মাঠের লড়াইয়ে। অদম্য একাদশের দলনেতা মেহেদী হাসান মিরাজ, অন্যদিকে অপরাজেয় একাদশের দলনেতা হিসেবে থাকছেন নাজমুল হোসেন শান্ত। মাঠে উপস্থিত থাকতে চলেছেন তামিম ইকবাল খান, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদও। ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বাংলাদেশ বাংলাদেশের ক্রিকেটারদের অধিকার রক্ষায় কাজ করে যাচ্ছে দীর্ঘদিন ধরেই। সেই ধারাবাহিকতায় এক প্রকার চ্যারিটি ম্যাচ হিসেবেই জাতীয় দলের খেলোয়াড়দের নিয়ে আয়োজিত হবে বিজয় দিবস ম্যাচ। আসন্ন 16 ডিসেম্বর মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। ইতোমধ্যে কোয়াব সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিরা দুটো দল বিভক্ত করে ফেলেছেন। 12 জন করে মোট 24 জন খেলোয়াড় খেলতে চলেছেন দুটো দলে। সৌম্য সরকার, নুরুল হাসান সোহানদের মতো তারকা ক্রিকেটাররা থাকছেন এই আয়োজনে। এছাড়া উদীয়মান ক্রিকেটার হিসেবে হাবিবুর রহমান সোহান ও আব্দুল গাফফার সাকলাইনও পেয়েছেন সুযোগ। ম্যাচের আগে এক বর্ণাঢ্য সঙ্গীত আয়োজনের পরিকল্পনাতে রয়েছে কোয়াব। বিজয় দিবসের মহিমান্বিত দিনটাকে রাঙিয়ে রাখার পরিকল্পনা রয়েছে দেশের ক্রিকেটারদের নিয়ে গড়া সংস্থাটির। বিজয়ের মুহূর্তকে উদযাপনের জন্য ম্যাচ শেষে থাকবে জমকালো আতশবাজি। এই ম্যাচ দর্শকরা মাঠে বসে উপভোগ করার সুযোগও পাবেন। এই আয়োজনকে ঘিরে কোয়াবের সামনে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে Bangladesh cricket board ও। বিজয় দিবসের সন্ধ্যায় চাইলে দর্শকরা উপভোগ করতে পারেন দেশের সেরা খেলোয়াড়দের মধ্যকার জমজমাট লড়াই। রাকিব হোসেন রুম্মান, Khela 71।